আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জলপাইয়ের একটা মজাদার আচার। আচারটা অনেক মজার, অনেক টেস্টি। এটা টক ঝাল মিষ্টি একটা আচার, এটা খুবই টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আচারটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে জলপাই ধুয়ে নিয়েছি, এখন এটা সিদ্ধ বসিয়ে দিব। কড়াইয়ে পানি দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণ দিলাম 1 চা চামচের মতো। দিয়ে পানিটা বলক আসলে তার মধ্যে আমি জলপাইগুলি দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। আমার জলপাইটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটার পানিটা ছেঁকে নিব। আর এদিকে আমি একটা তাওয়ার মধ্যে 8-10টা শুকনা মরিচ টেলে নিব এটা। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব সাবধানে ভাজতে হবে যেন পুড়ে না যায়, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এটা গুঁড়া করে নিয়েছি মশলাটা। আর এখানে আমি 2 টেবিল চামচেরও বেশি হচ্ছে কালো সরিষা এবং সাদা সরিষা বেটে নিয়েছি। আর জলপাইগুলোর এখন বোটা ছাড়িয়ে এভাবে ভেঙে নিলাম। নিয়ে এখন আমরা মূল রান্নায় চলে যাব। তো চলুন বন্ধুরা, এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর কিছু গোটা পাঁচফোড়নও দিয়ে দিলাম, 4টা এলাচ, কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। আর দিব এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হয়তো আরও লাগবে, পরে দিব। দিয়ে মশলাটা কষিয়ে নিব একটু। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে মশলাটা সুন্দর করে কষাতে হবে। যতক্ষণ না মশলার গায়ের পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটা আমি কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। দেখুন, মশলায় একদমই পানি নাই। এখন আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব সুন্দর করে। মশলাটা জলপাইয়ে ঢোকার পর্যন্ত একটু ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। তাহলে আচারটা আরও সফট হবে।
মশলা এবং জলপাই একসঙ্গে মিশে গেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে চিনি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপের সামান্য একটু কম চিনি দিয়েছি আমি, যেহেতু আমি খুব বেশি মিষ্টি খাবো না, একটু টক ঝাল থাকবে তাই চিনিটা একটু কমই দিলাম। এখন এর মধ্যে আরও একটু লবণ লাগবে, আমি আর এক চামচ লবণ অ্যাড করলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আমার আচারটায় ফাঙ্গাস হবে না, কিছুই নষ্ট হবে না। আর ভেজে বেটে নেওয়া সে মশলার গুঁড়াটা এখন অ্যাড করলাম। এটা যোগ করার পরে যে কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আপনারা তো বুঝতে পারছেন না, অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি এটাকে একটা সসপ্যানের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি এটা একদিন একটু রোদে দিব, দিয়ে বয়ম ভরে রেখে দিব। এটা ফ্রিজেও রাখা লাগবে না, কিচ্ছু না, বাহিরেই সুন্দর থাকবে, কোনো ফাঙ্গাস কোনো নষ্ট কিচ্ছু হবে না। তো বন্ধুরা, আমার এই জলপাইয়ের আচার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।